হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আমি তো মোটামুটি আছি, খুব একটা ভালো নেই। কদিন ধরে শরীর খারাপ, তারপরে গুড্ডুর এক্সাম, তাই ঠিকমতো ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। কালকে গেছিলাম একটুখানি সিনেমা হলে, গুড্ডুর আর একটাই এক্সাম আছে, আজকে শেষ হয়ে যাবে, তো তার জন্য সিনেমা দেখতে গেছিলাম। তো সেখান থেকে ফেরার পথে কিছু শপিং করে নিয়ে এসেছি। এই যে দেখো, একটা ওয়াটার বোতল, তারপরে একটা টিফিন, দুটো ডিনার সেট, একটা পা ঘষা। টিফিনটা খুব সুন্দর, দেখো একটা টিফিনের ভেতরে আরও একটা টিফিন আছে, ভীষণ ভালো লাগছে টিফিন বক্সটা। এখন যেহেতু বড় হয়েছে তো তো বিভিন্ন দিন রুটিন অনুযায়ী রুটি সবজি, কোনো দিন লুচি সবজি দিতে হয়, তো এই কারণে দুটো টিফিন দেখে আমি নিলাম ঠিকঠাক। আর এখানে দেখো দুটো চামচ দিয়েছে, তো চামচ দুটো খুলেও রেডি করে রেখে দেই। আর চামচ দুটো যদিও সেরকম কাজে দেবে না, কারণ চাউমিন পাস্তা ওদের টিফিনে দেওয়া নিষিদ্ধ, তো এই কারণেই চামচ দুটো সেরকম কাজে দেবে না। সবজি টবজি খেতে খিচুড়ি টিচুড়ি দিলে তা তবেই চামচ দুটো কাজে লাগবে। তো চলো টিফিন বক্সটা কেমন হয়েছে জানিও। হোয়াইট কালার, তার মধ্যে ব্লু বর্ডার করা আছে, ভীষণ সুন্দর লাগছে, সামনে থেকে দেখতে আরও বেশি ভালো লাগছে। তারপরে দেখো আরও টুকিটাকি শপিং করা হয়েছে, তো কি কি শপিং করলাম সেইগুলো সব তোমাদের সাথে শেয়ার করি। তারপরে এদিকে দেখো এক বান্ডিল খাতা নেওয়া হয়েছে। এই যে দেখো এক বান্ডিল না, এখানে সেট, মানে তিনটে একসঙ্গে সেট আছে, একটা বাংলা, দুটো অঙ্ক, তারপরে তোমাদের দাদাভাইয়ের দুটো প্যান্ট নেওয়া হয়েছে। প্যান্টগুলো ভিডিও শুরুতেই দেখিয়েছিলাম। তো এই যে শপিং, আরও টুকিটাকি শপিং করা হয়েছিল। আর এদিকে দেখো কি যে সর্বনাশ হয়ে গেছে, কি বলবো তোমাদের আর। কালকে যখন সিনেমা দেখতে গেছি, তারপরে বাড়ি এসে সন্ধেবেলা ঘরে ঢুকতেই বিছানার কাছে আসতেই, মানে এই চৌকিটার কাছে আসতেই একটা গন্ধ পেলাম হালকা। তখন বুঝতে পারিনি যে কিসের গন্ধটা, তারপরে ভেবেছি কিছু হয়তো ঘরের মধ্যে ইঁদুর টিঁদুর মরে গেছে। তারপরে দেখি বিছানার গন্ধ বেরোচ্ছে। বিছানার গন্ধ কেন বেরোচ্ছে এবার উদ্ধার করলাম। তারপরে জলের ড্রাম ফুটো ছিল, সেটা লাগানো হয়েছে। তারপরে দু তিন দিন ধরে জল পড়ে পড়ে বিছানা কাঁথাগুলো ভিজে, ভেজা থাকলে যা গন্ধ হয় বর্ষাকাল জানোই। তো অবশেষে কি করব, সেইগুলো সব কাজ বেড়ে গেল, সেইগুলো রোদে দিতে হবে। কিন্তু জানো তো এক ফোঁটা রোদ্রু সেরকম ছিল না, পরের দিকে অবশ্য ভালো রোদ্রু উঠেছিল, তার জন্য কিছু কিছু জিনিস শুকিয়েও গেছিলো। আর জানো তোমাদের বলেই দেই, ভিডিওটা যেহেতু পরে এডিট করছি, দু তিনটে ক্যাথা মতো আমি ফেলেও দিয়েছি জানো। ওই কাঁথাগুলো আমার সম্ভব ছিল না মানে কেচে রোদ্রে দেওয়ার, আর যদি রোদ্রে দিতাম তাহলে হয়তো শুকোতো, কিন্তু ভালো লাগছিল না, তো তার জন্য ফেলে দিয়েছিলাম। তোমাদের দাদাভাই বললো ফেলে দাও, এখন তো লাগছে না, আর ওই বিছানায় তো আমাদের ভেজেনি, ওই বিছানায় তো তোষক আছে। তো যাই হোক, আজকে গুড্ডুর এক্সাম শেষ, লাস্ট দিন, তাই ওকে সব রেডি করে দিচ্ছি, জলের বোতল টতল সমস্ত কিছু, ব্যাগ ট্যাগ। আর ওদিকে সকালবেলা আমি চা খেয়েছি, তো চায়ের কাপটাও এখনও গুছানো হয়নি জানো, কিছুই করিনি। আর গুড্ডুকে ভাত করে দিয়েছিলাম একটু প্রেশার কুকারে ঘি আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে, তো সেটাই খেয়ে এখন স্কুলে যাবে।
কি করছিস?
খাতা খুলছি এখন।
ওই যে কালকে যেগুলো আনা হয়েছিল।
হুম, এটা হলো বাংলা খাতা একটা, এই যে এটা অনেকগুলো পেজ আছে।
হুম, পছন্দ তোর খাতাগুলো?
হ্যাঁ, এটা কটা পেজ আছে পেজ হলো একশো ষাটটা।
ভালো করে কিন্তু সুন্দর করে হাতে লেখা করতে হবে, ঠিক আছে?
আর হলো পরের খাতাটা, সে পরেরটা হলো বাংলা, কত পেজ?
সুন্দর করে করে কিন্তু করতে হবে। নে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, টাইম হয়ে যাচ্ছে স্কুলে।
ষাটটাই পেজ,
আজকে গুড্ডুর লাস্ট এক্সাম
একশো ষাট।
না রে, আজকে তো শেষ পরীক্ষা।
দুটাই।
তারপরে কি করবি?
তারপরে বসে
নে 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 খাতা পত্র জায়গা মতো এখন ব্যাগটার মধ্যে সব তুলতে পারবি না তুই, আমি তুলি, ঠিক আছে?
মা ও মা, তিনটাই বাংলা খাতা
চলো তাহলে জিনিসগুলো তুলি সব। হুম আচ্ছা, প্লেটগুলো কেমন হয়েছে জানিও তো বন্ধুরা। হ্যাঁ প্লেটগুলো তো আমার হেভি লাগছে। এই যে দেখো, এই যে একটা, দুটো নেওয়া হয়েছে, তিনটে নিতে চাইলাম জানো, বাই ওয়ান গেট ওয়ান ছিল তো। না এইটার মধ্যে ঢুকে দে সব ব্যাগটার মধ্যে। হ্যাঁ আগে প্যান্টগুলো ঢুকে দে, তুই পারবি?
ওখানে।
সকালবেলা ঘুম থেকে উঠে খুব তাড়াহুড়ো করে গুড্ডুকে রেডি করতে হয়। একটুখানি পড়াতে পারি কোনোদিন, কোনোদিন পড়াতেও পারি না। পরীক্ষার দিনগুলো যা যায় মানে কিছু বলার কথা নেই, কিভাবে যে দিনগুলো পার হয়ে যায় বুঝতেই পারি না। আর সেই পরীক্ষা তো একটা দুটো সাবজেক্ট না, তোমরা তো জানোই অনেকগুলো সাবজেক্ট, সারদা স্কুলের সিলেবাস সম্পর্কে অনেকেই জানো, আর কীরকম কোশ্চেন টাইপ হয় সেটাও জানো যে প্রচণ্ড কঠিন। তো যাই হোক, ওইভাবেই প্রিপারেশান নেওয়াতে হয় ঠিকঠাকভাবে, বাচ্চা মানুষ তো কেয়ার করা যাবে। তো সমস্ত জিনিসগুলো গুছিয়ে রাখলাম যেগুলো শপিং করে এনেছিলাম। তো এইগুলো এখন জায়গায় মতো রেখে দেই, একটা জায়গায় কোনো মতো।